এদিকে দুঃখীরামকে একটা ঘরে বন্দি করে রাখা হয়েছে। কি থেকে কি হয়ে গেল সে কিছুই ভেবে পায় না। হে সাধু বাবা, আপনি তো বলেছিলেন আপনার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, কিন্তু এখন এই বিপদ থেকে আমি কিভাবে বাঁচব? দানবের হাতে শেষ হওয়ার আগে আমি তো তৃষ্ণাই মারা যাব। ঠিক এই সময় দুঃখীরামের চোখ পড়ে সাধু বাবার দেওয়া সেই ঘটির দিকে। প্রচণ্ড তৃষ্ণায় সে ঘটি থেকে কিছুটা জল খেয়ে ফেলে। এদিকে রাতের বেলা সুখীরাম বাড়িতে বসে একা একা বলে, বেশ হয়েছে, দুঃখীরাম ওই দানব রাজ্যে গিয়ে আটকে গেছে। মনে হয় সে আর জীবিত ফিরে আসতে পারবে না। <laughs> আর সে ফিরে না আসলেই বাবার সব জমি সম্পত্তি আমার হয়ে যাবে। <laughs> এক গ্রামে মোহনলাল নামে খুবই গরিব এক কৃষক বাস করত। মোহনলালের ছিল দুই যুবক ছেলে, কিন্তু তারা কেউই কোনো কাজ করত না। এ নিয়ে মোহনলাল ও তার স্ত্রী মনিকা ভীষণ চিন্তায় থাকত।
কি গো, এমন করে আর কতদিন কাটবে বলো তো? ঘরে তো তেমন টাকা পয়সাও নেই, তার উপরে তোমরা গা লাগিয়ে কোনো কাজও করছো না।
আমি একা আর কত কাজ করব বলো? ছেলে দুটো বড় হয়েছে, ওরা তো আমাকে একটু সাহায্য করতে পারে।
আমিও তো সব সময় ওদেরকে এই কথাই বলি, কিন্তু ওরা তো আমার একটা কথাও কানে নেয় না।
ঘরে যুবক দুটো ছেলে থাকতেও আমাদের এমন কষ্টে দিন কাটাতে হয়, এটা গ্রামের মানুষ দেখে কি ভাবে বলো তো?
আমি বলি কি, এবারে ছেলে দুটোর বিয়ের ব্যবস্থা করো, ঘাড়ের ওপর সংসারের জোয়াল পড়লেই সোজা হয়ে যাবে।
বেশ অনেক জায়গায় ওদের জন্য মেয়ে খুঁজেছিলাম, কিন্তু কোথাও মেলেনি।
মেলেনি বললে তো হবে না, এই গ্রামে না হোক তুমি পাশের অন্য গ্রামে গিয়ে দেখো।
হ্যাঁ, দেখছি কি করা যায়। সব ঠিক থাকলে কাল সকালে তাহলে ওদের দুজনকে নিয়ে অন্য গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। মোহনের দুই ছেলে দুঃখীরাম ও সুখীরাম সারাদিন শুধু গ্রামে গ্রামে টোটো করে ঘুরে বেড়াতো। এমনই প্রতিদিনের মতো দুপুরবেলা ওরা নদীর পাড়ে বসে আছে। বুঝলি দাদা, এভাবে আর বাড়িতে থাকা যায় না। উঠতে বসতে মা বাবা আমাদেরকে কথা শোনায়। তা তো করবেই, আমরা যে কাজ না করে শুধু টোটো করে ঘুরে বেড়াই, এটা তো আর সহ্য করতে পারে না। কিন্তু আমার তো কাজ করতে একটুও ভালো লাগে না। মা বাবা কিছুতেই এই কথাটা বোঝে না। যে করেই হোক আমরা কিন্তু কোনো মতেই কাজ করব না, তাহলে মা বাবা আমাদেরকে পেয়ে বসবে। একদম ঠিক কথা বলেছিস তুই ভাই।
এদিকে বিকেল হয়ে গেলেও ওরা দুই ভাই ফিরছে না দেখে ওদের মা ওদেরকে খুঁজতে বের হয়। হঠাৎ পথে বসে রতনের সাথে দেখা হয়। কি গো দিদি, তুমি এই সন্ধ্যাবেলাতে কোথায় চললা?
আর বলো না ভাই রতন, ছেলে দুটো সেই সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, অথচ সন্ধ্যা হয়ে গেল, ফেরার নাম গন্ধ নেই।
গিয়া দেহ কোথাও ঘুরে বেড়াইতাছে। তোমার পোলা দুইটা যা হইছে, কাজ বাজ তো করার কোনো নামই নাই।
কি আর করব বলো ভাই, আমি আর ওদের বাবা দুজনে মিলে তো ওদের দুজনকে কম বোঝানোর চেষ্টা করলাম না।
আমি আর কি কমু কও দিদি, আরো ভালো করে অগর বোঝাও, না হইলে তো দুটো পোলারই ভবিষ্যৎ অন্ধকার। রাতে ওরা চারজন মিলে খাবার খেতে বসে। খেতে খেতে ওদের বাবা মোহনলাল বলে, শোন বাবা দুঃখীরাম আর সুখীরাম, কাল খুব ভোরবেলা তোদেরকে নিয়ে আমি একটা জায়গায় যাব। আমাদেরকে তুমি কোথায় নিয়ে যাবে বাবা? বেশি দূরে না রে, এই তো পাশের গ্রামে আর কি। কেন বাবা, হঠাৎ আমাদেরকে ওই পাশের গ্রামে নিয়ে যাবে কেন? হ্যাঁ, কারণ ওই গ্রামে তোদের বিয়ের জন্য মেয়ে দেখতে যাব। তোদেরকে সাথে নিয়ে গেলে কাজে সুবিধা হবে। কিন্তু বাবা, বিয়ে করলেই তো কাজ করতে হবে, আমরা তো কাজ করতে চাই না। না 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 না, এসব কথা আমি শুনতে চাই না। কাল সকালে তোরা দুজন আমার সাথে যাবি, এটাই আমার শেষ কথা। পরদিন খুব ভোরবেলা মোহনলাল তার দুই ছেলেকে নিয়ে পাশের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। নিজেদের গ্রাম ছাড়িয়ে তারা একটা বনের ভেতর প্রবেশ করে। হঠাৎ তাদের সাথে দেখা হয় এক সাধু বাবার। কারা তোরা, এমন দল বেঁধে হঠাৎ কোথায় চললি? সাধু বাবা, আমার নাম মোহনলাল, আর ওরা দুজন আমার ছেলে দুঃখীরাম আর সুখীরাম। খুবই ভালো, দীর্ঘজীবী হ তোরা। কিন্তু এই বনের ভেতর দিয়ে ওদের দুজনকে নিয়ে কোথায় চললি? সাধু বাবা, ছেলে দুটোর কাজকর্মে একদমই মন নেই, তাই ভাবছি ভালো দেখে ওদেরকে একটা বিয়ে দিয়ে দেব। এজন্যই পাশের গ্রামে মেয়ে খুঁজতে যাচ্ছি। যাক, পাশের গ্রামে যাওয়ার আগে যখন আমার সাথে দেখা হয়ে গেল, তখন আমি এ বিষয়ে তোদেরকে একটা সাহায্য করি। এই নে দুটো ধনুক। সুখীরাম এই ধনুকের তীর দক্ষিণ দিকে আর দুঃখীরাম উত্তর দিকে ছুড়বে।
কিন্তু সাধু বাবা, তাতে কি হবে?
ওই তীর যে বাড়ির সামনে গিয়ে পড়বে, সেই বাড়ির মেয়ের সাথে ওদের বিয়ে হবে। নে বাছারা, আমার সামনে বসে তীর ছুঁড়ে মার।
সাধু বাবার আদেশ মতো ওরা দুজন উত্তর ও দক্ষিণ দিকে তীর ছোড়ে।
সুখীরাম তো খুবই ভালো তীর ছুঁড়েছে, ওর তীরটা এক ব্যবসায়ীর বাড়ির সামনে পড়েছে। সুখীরাম, তুমি দক্ষিণ দিকে হেঁটে চলে যাও, ওই ব্যবসায়ীর মেয়ের সাথেই তোমার বিয়ে হবে।
সাধু বাবা, আমার অন্য ছেলে দুঃখীরামের কথা আপনি তো কিছু বলছেন না, ওর কি হবে?
কিভাবে বলবো বুঝতে পারছি না মোহনলাল। দুঃখীরামের তীরটা সোজা গিয়ে দানব রাজ্যের একটা বাড়ির সামনে পড়েছে।
তার মানে এখন কি হবে আমার? আমি মানুষ হয়ে কিভাবে দানব রাজ্যে যাব?
তোকে যেতেই হবে দুঃখীরাম, এটা তোর ভাগ্যে ছিল। ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। এটা থেকে এড়িয়ে বাঁচতে গেলে তোর মহা বিপদ হয়ে যাবে।
বাবা, আমাকে যেতে হবে, আমাকে বিদায় দাও, বেঁচে থাকলে আবার দেখা হবে। সাধু বাবা, আমার ছেলেটাকে কোন বিপদে ফেলে দিলেন আপনি। মানুষ হয়ে দানব রাজ্য থেকে কিভাবে আবার ফিরে আসবে বাবা?
তুই কোনো চিন্তা করিস না মোহনলাল, আবার এই জল ভর্তি ঘটিটা ও সাথে করে নিয়ে যাবে। এটাই ওর প্রতি আমার আশীর্বাদ। সকল বিপদ থেকে ওকে এই ঘটির জলই বাঁচাবে।
দুঃখীরাম সাধু বাবা ও তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে ঘটি হাতে উত্তর দিকে চলে যায়।